SAMSUNG A12 মোবাইলটির সমস্যা হইতেছে, মোবাইলটি চালু হয় না, তবে সিপিইউর উপরে হিট দিলে মোবাইলটি চালু হয়। তো আসসালামু আলাইকুম টেকনিশিয়ান ভাইরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা মোবাইল আছে SAMSUNG A12, মোবাইলটির সমস্যা হইতেছে সিপিইউ জড়িত। মূলত এই মোবাইলটি আগেও এক টেকনিশিয়ান ভাই কাজ করেছে, সে কাজ করে দেওয়ার পর মোবাইলটি সপ্তাহখানেক ভালোই চালাইছে কাস্টমার ভাই। এখন আবারও সমস্যা হয়েছে, মোবাইলটি কোনো সাড়া শব্দ করে না। এখন আমার কাছে নিয়ে এসেছে, এসে বলতেছে ভাইয়া দেখেন যে এটা কি করতে হইব, কিভাবে ঠিক হবে মোবাইলটি। পরে মোবাইলটি খুলে দেখি যে সেই টেকনিশিয়ান ভাই সিপিইউতে কাজ করেছিলেন, মানে সিপিইউটি রিবল দিয়েছিলেন, এখন আবার সিপিইউ থেকে এই প্রবলেমটা করতেছে। তো আমি সিপিইউর উপরে কতক্ষণ হিট দিয়েছি এখন চেক করে দেখবো যে আমাদের মোবাইলটি চালু হয় কিনা। যেই কারণে আমি মোবাইলটিতে চার্জিং কানেকশনটা দিয়ে নিয়েছি। চার্জিং কানেকশন দেওয়ার পর দেখতে পারতেছেন চার্জিং লগ কিন্তু চলে এসেছে। তারপর দেখাইতেছে 5% চার্জও আছে। এখন চালু করে দেখবো যে মোবাইলটি আমাদের চালু হয় কিনা, যে কারণে পাওয়ার বাটন আমি প্রেস করতেছি চালু করার জন্য। তো আমরা একটু ওয়েট করব মোবাইলটি চালু হওয়া পর্যন্ত। দেখতে পারতেছেন লগো কিন্তু চলে এসেছে স্যামসাং গ্যালাক্সি A12। এখন আশা করি আর একটু ওয়েট করলে আমাদের মোবাইলটি পুরোপুরি চালু হয়ে যাবে। পরে ওই অবস্থায় আমরা কাস্টমার ভাইকে দিয়েও দিতে পারি, তবে ভালো কিন্তু প্রপারলি সলিউশন হবে না যদি আমি মোবাইলটি দিয়ে দেই, কারণ মোবাইলটি এখন আমি সিপিইউতে কোনো রকম হিটমিট দিয়ে চালু করছি। যদি এই অবস্থায় আমি দিয়ে দেই সর্বোচ্চ 1 থেকে 2 দিন চলতে পারলে ভালোভাবে, তাও শিওর না। তাই এখন আমি যেই কাজটি করব, পুনরায় আমি আবার সিপিইউটা খুব সুন্দরভাবে তুলবো, তুলে আমি ভালোভাবে রিবল করে তারপর আবার সিপিইউটি খুব সুন্দরভাবে বসাই দেব। কারণ আমি জানি না আগে যে টেকনিশিয়ান ভাই এই মোবাইলটিতে কাজ করেছে তার হাতের অ্যাক্টিভিটি কতটুকু। আমি আমার মতো সুন্দরভাবে কাজ করব। তাছাড়া আগে যে টেকনিশিয়ান ভাই মোবাইলটিতে কাজ করেছিলেন সে কিন্তু তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছিলেন কাজটি ভালো করে করে দেওয়ার জন্য, হয়তো কোনো একটা ভুলের কারণে কাজটি লং লাস্টিং করেনি। তো যাই হোক, পরে আমার মতো করে আমি সুন্দরভাবে সিপিইউটি তুলে ফেলছি। এখন ভালোভাবে মাদারবোর্ডটি ক্লিন করব, আর যত ভালো ক্লিন করতে পারবো মাদারবোর্ড ততই কিন্তু কাজটি সুন্দর হবে। তাই দেখতে পারতেছেন আমি কিন্তু মাদারবোর্ডটি খুব সুন্দরভাবে ক্লিন করতেছি, যেন কাজটা খুব সুন্দরভাবেই হয়। যে কারণে আমি ফ্ল্যাগ পেস্ট নিয়ে সোল্ডারিং উইকের মাধ্যমে সুন্দরভাবে ক্লিন করতেছি, কারণ মনে রাখতে হবে যত ভালোভাবে ক্লিন করতে পারবো ততই কাজ হওয়ার সম্ভাবনা বেশি। আর এই স্যামসাং মোবাইলের একটা কমন সমস্যা আছে, এটা আপনি যত সতর্কভাবে ক্লিন করেন না কেন এক লেয়ারের ভিতরে থাকা যে বলগুলো থাকে সে লেয়ার থেকে ইউভি উঠে যায়। তো সেখানে ইউভি দিতে হবে, নয়তো দেখা যায় রিবল করে আপনি সিপিইউটা যখন বসাবেন তখন বলগুলো ছোট বড় হয়ে যাবে ভিতরে। তাছাড়া এটার ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম কিছু হয়নি, লেয়ার থেকে কিছু ইউভি উঠে গিয়েছিল, আমি সেখানে ইউভি দিয়ে দিয়েছি। আপনাদের ক্ষেত্রেও যদি ইউভি উঠে যায় তাহলে খুব সুন্দরভাবে ইউভি দিয়ে নেবেন, নয়তো দেখা যায় কাজ হওয়ার খুব সম্ভাবনাই কম। যেই কারণে এইসব ছোটোখাটো বিষয়গুলো মোবাইল সার্ভিসিং করার সময় খেয়াল রাখতে হবে, কারণ এগুলো সব একত্র করেই কিন্তু ভালো একটা প্রফেশনাল কাজ হবে। খেয়াল করার কথা বলতে বলতে আমার আরেকটা জিনিস চোখে পড়ে গেল, এই মোবাইলটি যে সিপিইউ আছে সেখানে এক লেয়ারের বলে থেকে সেখান থেকে ইউভি উঠে গিয়েছে। তো সেখানে আমি সুন্দরভাবে ইউভি দিয়ে নিলাম, নয়তো দেখা যায় এখান থেকে বড় একটা প্রবলেম হতে পারে। মানে কি বলবো ভাই, এইসব ছোটোখাটো বিষয়গুলো আমাদের টেকনিশিয়ান ভাইদের চোখ কান খোলা রেখা খেয়াল রাখতে হয়। এগুলো দেখার পরও অনেক কাস্টমার ভাইরা বইলা বসেন যে মোবাইল মিস্ত্রিরা হুদাই খোসা মশা দিয়া টাকা রাইখা দেয়। তাদেরকে বলি, ভাই আপনারা যন্ত্রপাতি কিনে নিয়ে বৈশা পড়েন, আপনাদের কেউ না করছে নাকি? তারপরও না জেনে শুনে বাজে কোনো মন্তব্য করবেন না। তো যাই হোক, যেটা বলতেছিলাম, পরে আমি খুব সুন্দরভাবে সিপিওটি রিবল করে নিয়েছি। যদিও সিপিওর নাম্বারিং প্লেট ছিল না, আমি ইউনিভার্সাল প্লেট দিয়ে খুব সুন্দরভাবে সিপিওটি রিবল করে নিয়েছি। তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যখন ভালোভাবে প্রপারলি রিবল করতে পারবেন তখন নাম্বারিং প্লেট কি আর ইউনিভার্সাল প্লেট কি ওটা কোনো ম্যাটারই করে না। তো যাই হোক, পরে আমি সিপিওটা ইনস্টল করার জন্য আমি রজনে ধো দিয়ে নিতেছি মাদারবোর্ডে, যেন আমার সিপিওটা বসাতে একটু সুবিধা হয়। পরে রজনে ধো দিয়ে আমি একটু হট গানের মাধ্যমে রজনগুলোকে একটু তাজা করে নিতেছিলাম। এখন সুন্দরভাবে সিপিওটা এখানে ইনস্টল করে দেব। তার আগে আমাকে আরেকটি কাজ করতে হবে, মাদারবোর্ডে যে ইএমএমসি আছে ওটার উপরে একটা স্টিলের প্যানেল দিয়ে দিব, যাতে হিট না খাইয়া কোনো প্রকার বল ড্রাই না হয়ে যায়। আর যদি বাই চান্স কোনো কারণে বলগুলো হিট খায় ড্রাই হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই, কাজ বেড়ে গেল। যে কারণে আগে থাকতে একটু সতর্ক হয়ে নিলাম, স্টিলের প্যানেলটা দিয়ে নিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাবধানের মাইন নেই, তাই কাজ করার সময় চোখ কান খোলা রেখে আমাদের সবকিছু খেয়াল রাখতে হবে। তো পরে খুব সুন্দরভাবে আমি সিপিওটি ডট দেখে সিপিওটি মাদারবোর্ডের সাথে বসায় নিয়েছি। এখন হট গানের মাধ্যমে খুব সুন্দরভাবে হিট দিয়ে সিপিওটি ইনস্টল করে দিব। যেই কারণে দেখতে পারতেছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে সিপিওটির চারপাশ দিয়ে হট গানটি ঘোরাচ্ছি। আর এটা ততক্ষণ পর্যন্ত ঘোরাইতে থাকবো যতক্ষণ তোমার প্রপারলি আমার সিপিওটি মাদারবোর্ডের সাথে না কানেকশন হবে। আর যখন মনে হবে যে প্রপারলি খুব সুন্দরভাবে আমাদের সিপিওটি মাদারবোর্ডের সাথে ইনস্টল হয়ে গেছে, তখন উপরে থেকে একটা টোকা দিয়ে দিব কিংবা হালকা লাড়িয়ে দিব, জানে আরো কাজটা সুন্দর হয়। পরে দেখতে দেখতে খুব সুন্দরভাবে আমাদের সিপিওটি মাদারবোর্ডের সাথে ইনস্টল হয়ে গেছে। আমি এখন কুলিং ফ্যানের মাধ্যমে একটু মাদারবোর্ডটি ঠান্ডা করে নিতেছি। মাদারবোর্ডটি ঠান্ডা হয়ে গেলে পরে আমি চেক করার জন্য মোবাইল সেটআপের ভিতরে মাদারবোর্ডটি বসাবো, বসায় তারপর চেক করে দেখবো যে আমাদের কাজটি কি হলো কিনা। যেই ভাবা সেই কাজ। চেক করার জন্য আমি খুব সুন্দরভাবে বেসগুলো কানেকশন দিয়ে নিয়েছি। এখন চার্জে লাগাই দেখবো আমাদের চার্জিং লগোটা আসে কিনা। যেই কারণে প্রথমত চার্জিং কানেকশনটা দিয়ে নিলাম। দেওয়ার পর দেখলাম আলহামদুলিল্লাহ চার্জিং লগোটা খুব সুন্দরভাবে এসেছে। এখন দেখবো যে চার্জ হয় কিনা। চার্জও হইতেছে কিন্তু খুব সুন্দরভাবে, 7% চার্জও দেখাইতেছে। এখন পাওয়ার বাটনটি কানেকশন দিয়ে আমাদের চেক করে দেখতে হবে আমাদের মোবাইলটি পুরোপুরি চালু হয় কিনা। আর চালু হলেই সবকিছু ঠিকঠাক কাজ করতেছে কিনা এটাও চেক দিতে হবে। যে কারণে আমি চালু করতেছি, দেখতে পারতেছেন। চালু করার জন্য পাওয়ার বাটনটি কষায় চাপদা ধরে রাখছি। চাপদা ধরে রাখার কতক্ষণ পরে দেখলাম যে মোবাইলটি চালু হয়েছে, দেখতে পারতেছেন স্যামসাং গ্যালাক্সি A12। এখন দেখতে হবে আমাদের মোবাইলটি পুরোপুরি চালু হয় কিনা। সেকেন্ড লগো চলে এসেছে, আশা করি পুরোপুরি চালু হবে। তো একটু ওয়েট করবো আমি যতক্ষণ পর্যন্ত আমার মোবাইলটি পুরোপুরি চালু না হচ্ছে। দেন একটা সময়ের পর দেখলাম আমার মোবাইলটি পুরোপুরি চালু হয়ে গেছে। এখন চেক করে দেখতে হবে। চেক করেও দেখলাম যে সব সুন্দরভাবে কাজ করতেছে। এখন আশা করি কাজটি খুব লং লাস্টিং করবে। তবে মোবাইলটি ফিটিং করার আগে অবশ্যই সিপিইউর উপরে থার্মাল পেস্ট দিয়ে নিতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।